গাছে জল দিতে দিতে সবাইকে একটা গল্প শোনাই। গল্প বলতে মানে একটা ঘটনা শোনাই। এই যে আমরা মানুষ সব সময় দুম করে মানুষকে দোষ দিই। কেউ একটা জিনিস যদি আমাদের না দেয়, আমরা হট করে বলে ফেলি যে সময় খারাপ, যখন সময় খারাপ হয় তখন কারো কাছে কিছু চাইলে পাওয়া যায় না, এটা আমরা বলে থাকি, তাই না? যেমন ধরুন, আজকে আমার কাছে একটা জিনিস, জিনিস বলতে সাইকেল চাইতে এসেছে আমার একটা পরিচিত, আমার এক কি বলবো এক বন্ধু। এবার তার কিছুদিন ধরে অনেক সমস্যা চলছে। সাইকেলটা যেহেতু আমার স্বামীর, ও কাজ থেকে এসেছে, এবার কাজ থেকে এসে দেখছি কাকে ফোন করছে যে এই তো আমি কিছুক্ষণ পরেই বের হব। তো আমার কাছে যখন সাইকেলটা চায় যে দশ মিনিটের জন্য সাইকেলটা দেবে, আমি মানে যদি দেখতাম যে ওর বাবা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে বা কিছুক্ষণ থাকবে, আমি হট করে হয়তো বলে দিতাম যে নিয়ে যা। কিন্তু আমি সেটা বলতে পারিনি, কারণ আমি শুনছিলাম ফোনে কাকে বলছে যে আমি এই তো বেরোচ্ছি। তা আমি ওকে বললাম তুই তুই দাঁড়া, আমি শুনে আসি যে সাইকেলটা এখন নিবি নাকি। তো শুনে বললো দশ মিনিট, ঠিক আছে তাড়াতাড়ি আসতে বলো, আমি তারপরে বেরোবো। এবার এখানে একটা কথা আছে, আমরা কি করি, যদি ধরো ও সত্যি তখন বেরোতো, কাকে বলছিল যে এই তো আমি এক্ষুনি বেরোচ্ছি, তাহলে আমরা আমরা কি করি, আমরা বলে দিই যে না এখন সাইকেলটা দিতে পারবো না, বেরোবে। অপর পাশের মানুষ কিন্তু ভেবে নেয় যে এই তো একটা জিনিস চাইলাম দিল না। এটা আমি সাইকেল দিয়ে বোঝালাম। এইভাবে আমাদের মানুষের জীবনে অনেক জিনিস আছে যেটা কিনা হয়তো কারো কাছে আমরা চেয়েছি, কিন্তু সেই মুহূর্তে হয়তো সেটা তারও দরকার, কিন্তু আমরা কি করি, আমরা দোষ দিয়ে ফেলি যে এই তো একটা জিনিস চাইলাম দিল না। আবার আমরা কি করি, এটাও বলে ফেলি যে সময় খারাপ হলে যা হয়, সাধারণ একটা সাইকেল একটু চেয়েছি দশ মিনিটের জন্য দিল না, এরকম হয় কিন্তু, আপনারা দেখবেন। তাই আমি বলি কি, মানুষকে দোষ দেওয়ার আগে সবসময় তার পরিস্থিতিটা বুঝতে হবে। সত্যিও তার তারও দরকার মানে হতে পারে, যতই জিনিসটা তার সে সবসময় যে অজুহাত দেখাচ্ছে সেটা নাও হতে পারে। এবার আজকের ঘটনাটায় যে আমাকে, যাকে আমি সাইকেলটা দিয়েছিলাম, সে হয়তো আমার গল্পটা শুনে ভাবতে পারে ও সাধারণ গল্প, মানে সাইকেলটা নেওয়ার কারণে আবার সে গল্প বানিয়ে ফেললো, এটা আর কি বোঝানোর জন্য। সে আমার খুবই পরিচিত একজন, সে আমাকে কখনোই দোষ দেবে না, আমি সেটা জানি। কিন্তু এরকম আমরা মানুষকে দোষ দিই, একটা কিছু দিল না মানেই ওই তো মানে চাইলে পাওয়া যায় না, তারপরে কি মানুষের সময় খারাপ হলে যা হয়, এরকম অনেক ধরনের কথা বলে থাকি। এগুলো না সবসময় না ঠিক না, হ্যাঁ, এগুলো বুঝতে হবে। আর যদি সঠিকভাবে মানুষকে বোঝা যায়, একটা মানুষকে বিশ্বাস করা যায় যে যদি ধরো আমি আজকে না দিতাম জিনিসটা, তাহলে হয়তোবা আমি তার কাছে খারাপ হতাম না, কারণ সে আমাকে চেনে বোঝে। কিন্তু এরকম অনেক মানুষ দেখেছি যারা কিনা সত্যি আমার অসুবিধাটা না বুঝে আমাকে দোষ দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাই বলছি মানুষকে দোষ দেওয়ার আগে একটু ভেবেচিন্তে দোষ দেবেন যে আদৌ তার দোষ আছে কিনা।